চলতি বছর বহু পর্যটক আশা করেছিলেন দোলের দিন শান্তিনিকেতনের বসন্ত উৎসবে উপস্থিত হবেন এবং দিনভর আনন্দে কাটাবেন। এমনটা আশা করার পেছনে ছিল এই বছরের পৌষ মেলা। কেননা বেশ কয়েক বছর পর চলতি বছর বিশ্বভারতী ও শান্তিনিকেতন ট্রাস্ট পৌষ মেলা করেছে, সেই হিসাবেই পর্যটকরা আশা করেছিলেন এবার হয়তো আগের মতোই দোলের দিন বসন্ত উৎসব করবে বিশ্বভারতী এবং সেখানে অবাধ প্রবেশ থাকবে। শুধু পর্যটকরা নয়, পাশাপাশি এমনটা আশা করে বোলপুরের হোটেল সহ অন্যান্য থাকার জায়গার ভাড়াও তরতরিয়ে বাড়তে দেখা যায়। কিন্তু এবার এই সমস্ত কিছু ভেস্তে গেল বিশ্বভারতী এবং বন দপ্তরের সিদ্ধান্তে। বিশ্বভারতী কর্তৃপক্ষ দু হাজার উনিশ সালের পর থেকে আর দোলের দিন বিশ্বভারতীতে বসন্ত উৎসব পালন না করে একেবারে ঘরোয়াভাবে বসন্ত উৎসব পালন শুরু করে। এবারও একইভাবে মঙ্গলবার বিশ্বভারতীতে হয়ে গেল এবারের বসন্ত উৎসব, যেখানে অধ্যাপক, অধ্যাপিকা, পড়ুয়ারা এবং প্রাক্তনীরা ছাড়া সাধারণদের প্রবেশে ছিল নিষেধাজ্ঞা। তবে রীতি মেনেই সেদিন বিশ্বভারতীতে বসন্ত উৎসব পালিত হয়। অন্যদিকে বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়ের বসন্ত উৎসবে সাধারণ মানুষদের প্রবেশে নিষেধাজ্ঞা জারি হওয়ার পর সোনাঝুরিতে স্থানীয়ভাবে বসন্ত উৎসবের আয়োজন করা হয়ে এসেছে গত বছর পর্যন্ত, যেখানে পোলো পোকার মতো মানুষদের ভিড় জমতে দেখা গিয়েছে। কিন্তু এই বছর সেখানে বন দপ্তর রং খেলার উপর নিষেধাজ্ঞা জারি করেছে। সুতরাং পর্যটকদের সোনাঝুরিতে আবির খেলার যে প্ল্যান ছিল তাও আর হবে না। বিশ্বভারতীতে মঙ্গলবার বসন্ত উৎসব পালনের সময় উপাসনা গৃহের সামনে থেকে খোল তার খোল লাগলো যে দোল গানের মধ্য দিয়ে শোভাযাত্রা করা হয়। শোভাযাত্রার প্রথমেই দেখা যায় বিশ্বভারতীর ভারপ্রাপ্ত উপাচার্য থেকে শুরু করে অন্যান্য আধিকারিকদের। শান্তিনিকেতন আশ্রম চত্বর প্রদক্ষিণ করার পর গৌড় প্রাঙ্গণে এদিন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের বিভিন্ন গীতিনাট্য উপস্থাপন করা হয়। তবে এই বিশ্বভারতীর বসন্ত উৎসব পালনের সময় রং খেলার কোনো অনুমতি ছিল না। বিশ্বভারতীর পড়ুয়া থেকে প্রাক্তনীরা জানিয়েছেন,
সেটা তো মানে মুখে বলার মতো কিছু না, প্রচণ্ড রকমের খুশি। সবাইকে দেখেই বুঝতে পারছেন আশা করি।
রং খেলা নিষিদ্ধ এখানে, একটু খারাপ লাগছে?
হ্যাঁ। হ্যাঁ, আগের মতো যেটা হতো সেটা হলে হয়তো একটু ভালো লাগতো, কিন্তু ঠিক আছে, এটাও খারাপ কিছু না।
কি কি প্ল্যান রয়েছে?
হ্যাঁ, প্ল্যান কি কি আছে বলতে, এখানে হয়তো আবিরটা নিষিদ্ধ, বাইরে বেরিয়ে একটু আবির খেলবো, বন্ধুদের সঙ্গে আড্ডা, খাওয়া দাওয়া, তারপর তো বাড়ি চলে যাবো।
প্ল্যান কি কি রয়েছে?
তারপরে সন্ধেবেলায় সাতটা থেকে তো বাল্মীকি প্রতিভা আছে, সেখানে আসবো।
তো হচ্ছে।
আহ, আমাদের যারা আমরা এখানকার আশ্রমিক প্রাক্তনী, আমাদের ভালোই লাগছে। বাইরের ভিড়টা হয়তো বাইরের লোকেদের আহ, অনুষ্ঠানের দেখার অনুষ্ঠানের মজাটা একটু নষ্ট হচ্ছে, কিন্তু যে প্রচণ্ড ভিড়টা হয় এবং সেটাকে সামলাতে গিয়ে যে একটা ম্যাসাকার হয় সেটা হচ্ছে না। আমাদের নিজস্ব অনুষ্ঠান হচ্ছে, খুব আহ, পারিবারিক একটা অনুষ্ঠান হচ্ছে, আমরা তাতে খুশি। আমরা সারা বছরই এই দিনটার অপেক্ষা করি। আমাদের কাছে দোল, বসন্ত আবাহন একটা অন্য অনুভূতি। তো আমরা সারা বছর দিন গুনি যে এই দিনটা কবে আসবে, এই দিনটা আমরা কবে উদযাপন করব।
আজকে সারাদিন।